আমরা আজকে গিয়েছিলাম বিদ্যাসাগর হাসপাতালে, ঘটনাটা কি, কি অবস্থায় আছে, মেয়েটি ভর্তি আছে, তাকে দেখার জন্য আমরা বিদ্যাসাগর হাসপাতালে গিয়েছিলাম। এবং সেখানে গিয়ে যা যা জানতে পারলাম সেটা,
Vidyasagar স্টেট জেনারেল হাসপাতালের ঘটনায় কি জানতে পারলেন এই বিষয়টি নিয়ে 23শে নভেম্বর নার্সেস ইউনিটির সেক্রেটারি কি বললেন?
গতকাল যখন ওই পেশেন্টটি আসে, তাকে যখন ট্রপটি টেস্ট করা হয়, এটা হার্টের কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য এই টেস্ট করা হয়, এবং সেই টেস্টে দেখা যায় যে তার কিন্তু একটা ম্যাসিভ হার্টের সমস্যা আছে। এবং তারপরে তাকে যখন ইসিজি করার জন্য ইসিজি লিড বসানো হয় চেস্টের উপরে, এবং ঠিক সেই সময়ই তার একটা কনভালশন হয়। বাড়ির লোকের মনে হয় যে ওই ইসিজি লিডটা বসানোর জন্যই কনভালশন হয়েছে, এবং তারপরে যখন পেশেন্ট এক্সপায়ার করে, তাহলে এখানে চিকিৎসা তো এই এই গণ্ডগোল করেছে, অতএব সেই জন্যই রুগী মারা গেছে। তারপরে সেখানে একটা ব্যাপক ভাঙচুর হয়, সেটা এতক্ষণে সবাই জেনে গেছে। কিন্তু ওখানে গিয়ে যেটা জানলাম, যখন এই ইমার্জেন্সিতে প্রচণ্ড ভাঙচুর এবং নার্সদেরকে বেধড়ক মারছে, একজন নার্সকে পাঁচজন মহিলা মিলে মারছে, কিল ঘুষি চুলের মুঠি ধরা কোনো কিছুই তারা বাদ দেয়নি, এবং মুখে অশ্রাব্য গালিগালাজ। এটা যখন হচ্ছে এবং ছেলেরা ভাঙচুর করছে, তখন পুলিশের সামনেই সবটা হয়েছে, এবং পুলিশ তখন হাত জোর করে তাদেরকে অনুরোধ করছে যেন তারা না মারে। ওই ধরনের উত্তেজিত জনতা তাকে হাত জোর করে অনুরোধ করছে। অনুরোধ তো ভীষণ রেখেছে, আমরা সকলেই দেখেছি সেটা।
এই ঘটনায় কোন প্রশ্ন তোলা হলো নার্সেস ইউনিটির তরফে?
এবং তারপরে যখন এই ঘটনা যখন ঘটে ঘটে গেল আর কি, যখন থামলো না তারা, তাহলে আমাদের প্রশ্ন এটাই যে আমরা তাহলে পরিষেবাটা দিতে যাব কি ভরসায়? আমাদের নিরাপত্তা বলে কিছু থাকবে না। আমাদের ন্যূনতম একটা মানে নিরাপত্তা যে আমরা পরিষেবাটা সুস্থভাবে দিয়ে বেরিয়ে আসব, রুগীরা ভর্তি থাকবে, তাদের একটা নিরাপত্তা থাকবে। সংবাদ মাধ্যম থেকে জানলাম যে একজন রুগী প্যানিক অ্যাটাকে মারা গেছে কালকে, এবং একজন রুগী সে পালিয়ে গেছিল, এই যখন ভাঙচুর এই দাপাদাপি চলছে তখন সে ভয়ে পালিয়ে গিয়েছিল, পরে তাকে নিয়ে আসা হয়েছে। তো এই যদি পরিস্থিতি হয় তাহলে পরিষেবা দেওয়া এবং যারা পরিষেবা নেবে তাদের কি পরিস্থিতি, কে নিরাপত্তাটা দেবে? সুপ্রিম কোর্ট সিভিক ভলেন্টিয়ার বারণ করেছে এবং সত্যিই সিভিক ভলেন্টিয়ারের উপরে কোনো ভরসা করা যায় না, কিন্তু পুলিশও থেকে যদি এই পরিস্থিতি হয় তাহলে আমরা কাজটা করব কি করে?
শুধুমাত্র প্রশ্ন নয়, ক্ষোভের কথাও এদিন জানানো হলো নার্সেস ইউনিটির তরফে।
এর সঙ্গে আমাদের আরেকটাও বড় প্রশ্ন এবং ক্ষোভ, সেটা হচ্ছে এই যে ঘটনা ঘটলো, গিয়ে ওখানে জানতে পারলাম যে স্বাস্থ্য ভবন থেকে ডিএইচএস স্যার তিনি কিন্তু বারবার ফোন করেছেন এবং জানতে চেয়েছেন ঘটনাটা। কিন্তু আমাদেরও তো একটা নার্সিং আধিকারিক আছেন, স্বাস্থ্য ভবনে নার্সিং আধিকারিকরা আছেন, আমাদের নার্সিংয়ের একটা সেকশন আছে ওখানে, তারা কিন্তু কেউ জানতে চায়নি কি ঘটনা ঘটলো, মেয়েটাই বা কেমন আছে বা কি ব্যবস্থা এ পর্যন্ত হলো, কিছু কিন্তু জানতে চাইনি। যদিও হাসপাতাল থেকে তাদেরকে জানানো হয়েছে, জানানোর পরেও যে একটা খবর জানতে চাওয়া, এগুলো কিন্তু হয়নি। তাহলে আমরা আমাদের ওই স্বাস্থ্য ভবনের নার্সিং আধিকারিকরা থেকেই বা কি লাভ আমাদের, যদি এরকম একটা পরিস্থিতিতে সেই মেয়েটাকে একটা ফোন করা অথবা ওখানকার নার্সিং সুপারকে একটা ফোন করা যে মেয়েটি কেমন আছে এবং আজকে যে নাইট করতে যাবে মেয়েরা তার সমস্ত ব্যবস্থা কিছু হলো কি হলো না, কেউ কিন্তু সে খবর নিচ্ছে না। মানে তুমি চাকরি পেয়েছো, চাকরি করো, মার খেলে খাবে, আমরা তার কি করব, ঠিক এই ধরনের অ্যাটিটিউড আর কি প্রশাসনটায়। কিন্তু এর মধ্যেও একটু আসার কথা কি যে ডিএইচএস স্যার কিন্তু বারবার ফোন করেছেন, কথা বলেছেন।
এই অবস্থায় নার্সেস ইউনিটির তরফে কোন দাবি জানানো হলো?
এবার আমাদের কিন্তু দাবি নার্সেস ইউনিটির, যারা অভিযুক্ত, সবাই নয় কিন্তু যারা অ্যারেস্ট হয়েছে তদন্ত সাপেক্ষে যারা এই অন্যায়টা করেছে তাদেরকে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং পুলিশ কেন হাত জোড় করে অনুরোধ করলো, পুলিশ কেন থামালো না? পুলিশ ওপরের নির্দেশ ছাড়া লাঠিচার্জ করতে পারে না বা আরও বড় কিছু করতে পারে না, কিন্তু দুজন মারামারি করলে, সে দুজন বা পাঁচজন একজনকে মারছে, সেখানে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আগে মারামারিটা থামাবে। তা পুলিশ সেটাও করতে পারবে না, তাহলে আমাদের নিরাপত্তাটা দেবে কে? এটা আমরা পরিষ্কার করে জানতে চাই। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, তাহলে কি পুলিশ সব জায়গাতেই এরকম ব্যর্থ? আমরা বুঝতে পারছি না। আমরা পরিষেবাটা দেব কি করে? সুস্থ পরিবেশ না হলে কিন্তু সুষ্ঠু পরিষেবাটা দেওয়া খুবই অসম্ভব, এবং যেটা প্রায় অসম্ভবের দিকেই যাচ্ছে প্রতিদিন, কোথাও না কোথাও কিছু না কিছু ঘটনা ঘটছে, কোথাও জনপ্রতিনিধি, কোথাও পাবলিক, তারা কিন্তু এসে যা যা ইচ্ছা তাই করে যাচ্ছে, কারণ কারুর কোনো শাস্তি হচ্ছে না। এটা কিন্তু আমাদের পক্ষে বেশি দিন সহ্য করা সম্ভবও হবে না। ফলে আমরা কিন্তু শাস্তি দাবি জানাচ্ছি।